হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে একটা ব্লগ ছাড়ছিলাম, আমি তো কইছিলাম না নিয়ে আমার ননহরির বাসা যাইরাম, বড় ননহরির বাসাত। আর এখানে আইয়া আমি তো এক ব্লগে দেখাইছি না, ভিডিওটা বেশি লাম্পা হয়ে যাব দেখিয়া। এখন আর কি আমার ননহরির বাসার ব্লগটা এখানে আইয়া কি আমার ননহরির ফুয়ার বার্থডে আছিল, তো তারা আব্বু একে একটা কেক আনছেন, এমনিও খাটিয়া খাইবা লাগে কি তারে বুঝাইতে পারে না, কারণ বাচ্চাই তোরে তো আসলে বুঝানি যায় না, তারা তো এখন বুঝি লাইছে, টিভি উবি দেখিয়া তো সবটা তারা চিনে, বার্থডে পালন না করলে হয় না। তো তারারে খুশি করতে গিয়া কি তার আব্বু কেক একটা আনছেন, বড়টা তার আব্বু আনছেন, আর ছোটোটা তার এক হুফুই আনছেন, তার আব্বুর আর কি আপন চাচার ঘর বোন, তো তাই আনছেন আর কি, তাই জানেন যে তার বার্থডে আজকে। তো তারা আর কি এমনিও দাওয়াত করছেন, তারা আজকে আইতা, তো তারা কি বার্থডের দিন পড়ে গেছে দাওয়াত, এখন আর কি আইতে তারাও খেয়ে এগুলো ইয়ে আইসন। আর এগু আমি আর কি সিম্পল করি আমি একটু সাজাইছি বেলুন উলুন দিয়া, তো বাচ্চাই তোরে আসলে একটু সাজাই উজাইয়া দিলে তারা আসলে ভালো লাগে, আর কিছু নাই। এখন আর কি তার হুফু লগে আসন কেকটা কাটরা, এখন সব আর কি ইনো তাসনিয়া, আফসা আর ইনো আয়সা আর কি আমার চাচা হুরর ঘরের ননন হুরুজন, আর ইবাইদি ইউসুফ আর ইব্রাহিম, তারা হইলে গিয়ে দুইও মামুর ঘরের বাই আর হুফুর ঘরের বাই বইসন। তো তারা আর কি বয়স তো বেশ কম নাই আর কি, দুই তিন মাসের ছোটো বড়, দুইজন এক খান্দা খান্দায় বইসন। তো আমরা আর কি ডং করিয়া ইতা বাইরা হই হইমু আর কি দুইও বাইরা। তো দুইও বাইরা এই কেন তারা খেক খাওয়ার দান্দাত নাই, তারা শরবত লইয়া বিজি। তো ইনো কালারিং গ্লাসও দেখছেন, তো ট্যাঙ্ক গুলিয়া দিছন, এখন আর কি তারা ট্যাঙ্ক খাওয়াত। এখন খেকটা খাটা হয়ে গেছে, আর তারা একটু একটু ফুফুই খাওয়াইয়া দিরা, আর তারা অত খুশি বাচ্চাইন তোর আসলে ওটা তো খুশি। আর জন্মদিন আসলে পালন করা ঠিক নাই, তার বাদেও এখন তো বাচ্চাইন তো আসলে বুঝেন না, তো কিছু করার নাই। এখন যাই হোক তারা এখন খেক খাওয়া হয়েছে। আর ইবাইদি ইউসুফ আর ইব্রাহিমর মানে ট্যাঙ্ক খাওয়া তারা আর শেষ হন না, মানে খায়রা না কি এক কুলি এক কুলি খড়ি খালি বুঝায় রাখি তা খাওয়া ওর মুখ লাগায়রা আর তুলরা। আর বাচ্চা।
কেক তারা কেক অত বালা পায় না, কিন্তু ক্রিমটা তারা বেশি বালা পায় নাকি, ক্রিম খাইবার লাগি তারা একটু আগ্রহী। আর ইকানো এখন আমার বড় নননরে আঁকি চাচাহুরের ঘর বড় নননরে আমি খাওয়াইয়া দিলাম। আর হেই নইলগা দুই নম্বর ননন, আর ই আমার বাগনি দুইজন, তারা দুই বোন। এখন আমি আমার বাগনারে খাওয়াইয়া দিলাম, তার নাম হলে গাড়ি তামিম। ইউসুফরে খাওয়াইতাম চাইরাম, তাই খাইতা না, এই দুইও বাইরে খাইতা না, তারা তারা ঠেং খায়রা। আর এখন আমি কেকটা ইনতাকে হরাইলিমু, কারণ কেকটা ইনো রাখলে তারা সানা সানি কর রাখি। আমি তার বাদে একে খাটিয়া তারারে প্লেট লইয়া লইয়া দিলাইমু। এখন আমি কেকটা কাটি লিলাম, কাটিয়া কি পিস পিস করিয়া তারারে একটা প্লেটে লইয়া দিলে তারা সুন্দর সুন্দর মতো বইয়া আঁকি খাইবা। আর কেকটা আমি একটু ছোটো সাইজ করে কাটলাম। এই কেকটা আসলে খুব বেশি মজার। এই কেকটা হইল গিয়া ভ্যানিলা আর কি পাইনাপলর, আর স্ট্রবেরিও আছে। এখন আমি একে কেকটা কাটিয়া নিমুগে। আর আর একটা কেক গিগো হইলে গিয়ে স্ট্রবেরির, তো দুইটা কেকও খুব বেশি মজার আছে। এই কেকটা আমরা আর একবার আনিয়া খাইছিলাম, যে মজার কেক, ভালো লাগে, নতুন বানাইয়া দেয় আর কি। এখন আমি পিস পিস করিয়া নিরাম গি। আশা করি আমার আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. আর আমি এখন কেক এক পিস করিয়া করিয়া আঁকি দিলাইমু। তো তারা আঁকি দিলাইলে তারা খাইবা, তারা আসলে ভাত এখন খাইতা নাই, তারা কেক না খাইলে কেকর অপেক্ষা করি বই দিছন। তো আমি কেকটারে আমি দিলাই রামাখি এক পিস এক পিস করিয়া। আর ছোটো ছোটো করছি, কারণ বাচ্চা ইনতে তো অতটা খাইতা না, খাইলে তো আর দেওয়া যাইব আছে। আর ছোটো ছোটো পিস তার দায় করছি। আর আমার ননহরির বাসার ব্লগটা কিলা হইল অবশ্যই অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। ইনো ইউসুফর আব্বা খেক কায়রা আর তাইন ফোনও মাত্রা, তো দুলাবাইর ফোনও ফোন আইছিল মাত্রা। তো এখন এখানো তামিমে তাইন ফুলৌরও বইয়েও খায়রা কেক, আর এখানো ইব্রাহিমে টেবুলের মাঝে বইয়া খায়রা তাইন। কেক খাওয়া হয়ে গেলে খানি উনি আঁকি সপ্তাহ রেডি আছে, তো খাওয়া হয়ে যাব। আর এখানো তাসিনে খায়রা আর আফসা আর তাসনিয়া।
তো তারার শেষ, তারার আনন্দ খুব বেশি হয়েছে আজকে, সব এখানে হইয়া ভালো লাগছে তারার খুব বেশি। বাচ্চাইন তোরা একটু খুশি হইলে আসলে নিজের কাছেও খুশি লাগে। রাহমা আমার খান্দাত নাই, তাই একটু দূরই দূরই মানুষ দেখলে তাই একটু কান্দা রান্দা করেন। আমরা খেক খাওয়াটা শেষ। ইনো টেঙ্গা দিয়ে কি এক তরকারি রান্ধিছন বড় মাছ দি আর উড়ির ভর্তা। তো এখন রান্দাটা আমি দেখার আমাকে। ইনো লেটুস কাটিয়া, কিউকাম্বার, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ সবটা কি কাটিয়া এখানে রাখি দিছন, লেবু। আর এখানেও যেন আমার বাসায় যে তান্দুরি বানাইছিলাম, তান্দুরি পেঁয়াজ দিয়া কি উপরে একটু সাজাইয়া নিছি। আর ইনো গরুর মাংস বুনা, আর এটা হইল গ্যারি বিরিয়ানি গরুর মাংস দিয়ে আমার বাসায় যেটা বানাইছিলাম। এখানেও হইল গিয়া মাগুর মাছ দিয়ে আর বিচি দি আফায় রান্ধিছন। ইনো গোয়াল মাছও শুটকি আর লুবি উড়ি দিয়া কি বোনা এখানো। ইনো আলু দিয়ে চিকেন বোনা, ইনো ডিম বোনা, এমনি ডিম আর কি বোনা নাই বলতে আর কি একটু বাজার লাগান আর কি পেঁয়াজ মশলা লাগাইছন। ইনো ইলিশ মাছ মশলা লাগাইছন, মখা মাছ ইনো একটু পাতলা জোল দিয়ে রাঁধছন। তো বহুত জিনিস আফার বাসাত রান্ধ হয়েছে। তো দেখতে পারা রাস্তা টেবুল <laughs> মানে সাজাইল। আর আমরা এখানেও বহুত মানুষ আছি। আর আমার ননহরি বাসা তো আরেকজনের এক বাসা তো তারা দুইজন। তো আমার ননহরি তাইনও কি হগর তাকি আইবা ও ঘর। আর আমার চাচা হরর ঘরের ননন তিনজন, আর আমার চাচি হরি চাচা হর। তার বাদে আমরার বাসা থাকি আমি, আমার মাও আইসন, ইউসুফর আব্বাও আইসন। এরপরে তো বরাফার বাসার তাইন বরাফা তান জামাই। তো বাক্কা মানুষ আমরা আসলে খুব বেশি ভালো লাগছে এইখানে। এখন খাওয়া দাওয়া শেষ, তারা এখন বেডরুমও আঁকি এটা সব মিলিয়া তারা এখানেও গফ করা। তো আমি একই সামান্য ভিডিও করছি, তারা গফ করা জেনে ভালো লাগে। তো বাচ্চাইন তো আসলে দুইজন তিনজন এখানে হইলে তারা যে খুশি করেন। আর তোমার ননন বইছেন এখন, তো তাই একই বড় সব বড়, রিফা তাই নাম, আর ইউসুফ এনো। এখন তারা দুইজনে আঁকি খালায় আর বঞ্জে মিলিয়া আঁকি তার ড্যান্স দিরা, একজন খালা আর একজন বঞ্জি।
তো তারার আসলে আনন্দ দেখিয়া খুব বেশি ভালো লাগে, সব এখানো এটা যে ফুর্তি করা। এখন আমি আমার বড় ননহরির ঘর থাকি বাড়াইয়া আমার ছোটো ননহরির ঘর যাইরাম আর কি, খান্দাত তো এক মিনিট লাগে না ওগর থাকি হগর যাইতে। এখন ছোটো ননহরির ঘর আইছি, আর আমার বড় ননহরিরে থইয়া আইছি, তাই নাস্তা কি বাজাবাজি করা, তো ফাটাইয়া দিবা ও গড়, আমরা অন বইয়া খাইমু। ইনো আইয়া আফায় দেখি আপেল আর অরেঞ্জ খাটিয়া দিছন, তো তারা খায়রা। এখন আইছে বড় ননহরির ঘর থাকি নাস্তা, সিঙ্গারা আর রোল, চিকেন রোল বানাইছিলা। এখন আর কি অগুন্দি নাস্তা খাওয়া হইব। আর এবো বাজাত রইছন আর নাগেট বাজিয়া দিরা, চিকেন নাগেট, তো বাচ্চাইন ধরে দিবা কি, তারা তো এগু একটু ভালো ফাইন। তারপরে চা আসলে খাওয়া হইছে না, আর নাস্তা খাওয়ার পরে কেন আমার ছোটো ননহইরে দিছইন বড়ই টেঙ্গা। বড়ই টেঙ্গা আসলে খুব বেশি মজা লাগছে আমার কাছে, তো বড়ই টেঙ্গা বেশি পছন্দর। আর এখানে হইল গাড়ি ফান, আমার চাচি হইরে আনছন। ফান দেখলে আসলে গুয়া খাইবার ইচ্ছা হয়, তো আমি তো তো গুয়া খাই না, এটা আখতা আখতা খেয়ে ভাত খাইয়া তোরা সামনে পাইলে কি খাই যারা, গুয়া খাই না অতটা। তো ফান দেখে আসলে যে ভালো লাগে, ও আমি আতাইরাম আর কি, দেখতে সুন্দর লাগে, জানে করা কি খাসা খাইতাম। তো আমার আজকের ব্লগটা আর বেশি লম্বা করতাম চাইরাম না, অন শেষ করিলাম। আর আর আমার চাচি হইরে কিতা গিফট দিলে আমি বাদের ব্লগও আপনার লগে শেয়ার করমু। Thank you for watching.